তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু সেল ভিডিও না এটা। তো আজকে আমাদের বাড়িতে কিন্তু দুটো ভাই এসছে, কি কারণে কি বৃত্তান্ত পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো ভিডিওটার মধ্যে কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। ধরে নিন কিছু ওড়া পায়রা আছে যেগুলো ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন কি কারণে কি বৃত্তান্ত কি উদ্দেশ্য নিয়ে আজকে বাড়িতে এসছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক অবশ্যই করবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। তাহলে ভাইদের সাথে একটু পরিচয় করিয়ে দিই, তার মাধ্যমে কিছু পায়রা শখ করাবো। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার পায়রা লফট থেকে শুরু করা যাক। তো ভাই কেমন আছো বলো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
আচ্ছা, আমি একদম ভালো আছি, তুমি বলো কেমন আছো?
ভালো আছি, ভালো আছি তো।
একদম ভালো আছি। তো আজকে বাড়িতে আসার মেন উদ্দেশ্যটা কি এবং কারণটা কি একটু আমাদের ভিউয়ার্সদের বলে দাও।
এই পায়রাটা নিয়ে গেছিলাম দাদার কাছ থেকে ভিডিও দেখে।
হুম হুম
এবার ছেলে পায়রাটা বাড়ি রাখার কয়দিন পরে উড়ে গেছে, তাই এবার মেয়ে পায়রাটা তাই রাখবো না সিঙ্গেল, তাই বললাম কি যে ভিডিও করে যদি বেচে দিতে পারি তা বেচে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা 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 প্রথমে তোমার নামটা একটু বলে দাও।
রুদ্রকুণ্ডু।
আচ্ছা, তোমার নাম?
সুব্রত দাস।
আচ্ছা, তোমরা দুজনে কি এক একসঙ্গে পড়াশোনা করো, বন্ধু ফ্রেন্ড?
হ্যাঁ বন্ধু, কিন্তু আমি ওর থেকে বড়।
আচ্ছা আচ্ছা, তোমাদের লোকেশনটা কোথায়, বাড়ির লোকেশন?
লোকেশন হচ্ছে গাংনাপুর রায়পাড়া,
গাংনাপুর রায়পাড়া, মানে চাকদা আর বনগাঁ রোডের মিডিলে পুরো একদম।
বনগাঁ রোডের মিডল।
আর কেউ যদি রানাঘাট দিয়ে আসতে চায় আসতে পারবে, কেউ যদি বনগাঁ দিয়ে আসতে চায় আসতে পারবে, এসে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আসতে আসতে
তো পায়রা জোড়াটা আগে আপনাদের পায়রা জোড়ার সম্বন্ধে একটু জানিয়ে দেবো, ঠিক আছে? তো পেশায় কি করো তুমি, স্টুডেন্ট?
হ্যাঁ স্টুডেন্ট।
আচ্ছা ঠিক আছে। তো স্টুডেন্টের সাথে সাথে তার পায়রা পোষার শখ। এখানে দেখতে পাচ্ছেন একটা পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, এটা একটা নাফতা পায়রা। তো যেটা উড়ে চলে গেছে ওটা নাফতা নর ছিল, তাই তো?
হ্যাঁ না তো নর্থ জিরিয়ানা।
জিরিয়া নাফতা নর। আচ্ছা আচ্ছা, পায়রাটাকে আমি পার্সোনাল দেখেওছি, একটা নর পায়রা ছিল। আর এটা হচ্ছে মাদি পায়রা বন্ধুরা। এই সিঙ্গেল মাদি পায়রাটা সেলের জন্য আছে, দেখে নিন চোখের কোয়ালিটি। এই পায়রাটা আমি ভাইকে দিয়েছিলাম পায়রাটার সাথে জোড়া দেওয়ার জন্য, যেহেতু নাফতা নটটা বেরিয়ে গেছে, মেঘলা আকাশের দিনে উড়িয়েছিল, মেঘলা ওয়েদার ছিল তখন, তো সেই কারণে সিঙ্গেল মাদিটা সে রাখবে না বলছে। আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে এই পায়রাটা সেল করে দেওয়া হবে। একটু ফোন নাম্বারটা বলো।
Six two nine seven nine five three eight seven nine.
Phone করলে এনি টাইম পাওয়া যাবে?
Phone করলে এনি টাইম পাওয়া যাবে।
ওকে, একটু ডানার কোয়ালিটি দেখিয়ে দাও কীরকম কি আছে। দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে বাঁদিকের ডানা, বগলের কিন্তু ভাইব্রেশন আছে, ডানা সেফটি পিন করা আছে, ঠিক আছে?
সেফটি পিন হবে।
ডানা কিন্তু ক্যাচি করা নেই, আপনারা নিঃসন্দেহে পায়রাটা জোড়া দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। পায়রা কি তো একদম বিট করছিল তো?
হ্যাঁ বিট করছি।
আচ্ছা, একদম শিওর মাদি পায়রা, গলা চাপ বাঁধানো একটা মাদি। এই যে বন্ধুরা বাঁদিকের ডানা, এই পায়রাটা সেলের জন্য আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দেবো, আগে পাঞ্জার কোয়ালিটি একটু দেখিয়ে দিই আমি। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে? তো ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পায়রাটা নিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দেবো, তার আগে পায়রাটার ফেস অফ বিউটিটা একটু দেখিয়ে দাও।
তুমি আর তোমার বন্ধু দুজনেই একত্রে পায়রা পোষে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি কি পায়রা আছে বাড়িতে?
এখন আছে গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, ম্যাড্রাসই বেশি আছে, গিরিবাজ বেচে দিয়েছি, এবার শুধু ম্যাড্রাস পায়রাই রেখেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বন্ধুর বাড়ি কি কি পায়রা আছে?
আমার বাড়ি শুধু গিরিবাজ।
শুধু গিরিবাজ, গিরিবাজ লাভার। আর ভাইয়ের বাড়িতে কিছু সংখ্যায় পায়রা আছে, যদি মনে করে যে অন্য পায়রা দেখেও যদি পছন্দ হয়ে যায়, কেউ যদি এসে দেখতে চায় দেখতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখতে পারে।
তো পায়রা স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিই, চলুন। এই খাঁচাটায় ছেড়ে দাও। এই যে বন্ধুরা, সিঙ্গেল একটা মাদি পায়রা, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন কেমন কি আছে ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো পায়রাটার ওড়া কেমন আছে ভাই?
পায়রার উড়া আছে ছ ঘন্টা প্লাস।
ছয় ঘন্টা ওড়া হবে, ছয় ঘন্টার উপরে হবে, ঠিক আছে, ছয় ঘন্টা প্লাস ওড়া হবে।
হুম,
সিঙ্গেল একটা মাদি পায়রা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। যদি এই পায়রাটা কারো পছন্দ হয় নিঃসন্দেহে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অনেকটা বড় এবং একদম চিকন পায়রা, বডি পুরো ভি শেপের মধ্যে, একটা নাফতা মাদি। জাস্ট কোয়ালিটিটা শখ করুন আপনারা, ঠিক আছে। আপনারা পায়রাটা দেখলেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। তারই সাথে ভাইরা যেহেতু এসছে তাদেরকে কিছু পায়রা শখ করাবো, তারা তো আর খালি হাতে বাড়ি যাবে না, তাদেরকে কিছু পায়রা দেখাবো যেগুলো একাগোড়া আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখেছে। তো অ্যাকচুয়ালি বলো, যেটা বলছিলে বাড়িতে এসে, ভিডিওতে অনেক বড় বড় মনে হয় পায়রার লফট, সামনের দিক দিয়ে ছোট, একটু ছোট, একটু ছোট।
সামনে দিয়ে ছোট, একটু ছোট।
ভিডিওর থেকে সামনের দিকে না দেখলে, মানে ভিডিওতে তো অনেক রকম বোঝা যায়, তো সামনের দিয়ে দেখলে একটু জিনিসটা ছোট মনে হয়, ঠিক আছে। এখনকার যা মোবাইলের ফিচার্স এসছে সেই কারণে একটু ওয়াইড অ্যাঙ্গেলটা ধরলে অনেকটাই বড় বড় মনে হয়। তো আমি কিছু পায়রা আজকে বাড়িতে ছেড়েছি, এগুলো কিন্তু সেলের জন্য নেই, এগুলো কিন্তু কাঠলাল, একদম ফ্রেশ কাঠলাল দেখতে পাচ্ছেন। এগুলো আমার বাড়ির পোষা পায়রা, পায়রাটা মস্তি করছে বর্তমানে এবং দেখতে পাচ্ছেন এই দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু ডিম দেবে। এগুলো পুরনো, আমার বাড়ির পুরনো পায়রা, এগুলো কিন্তু কেউ সেলের জন্য চাইবেন না। তো আমাদের একটা তলগরম বাজির পায়রাটা খেলাটা দেখিয়ে দাও তো, ওই যে আমার বাড়ি যাও।
ধরে করাবো।
হুম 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 বাজির পায়রাটা একটু খেলাটা দেখিয়ে দাও। এগুলো কিন্তু সেলের জন্য নেই, ঠিক আছে। আস্তে করে হাত দিয়ে তুলে দেবে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা এরকম বাজি করছে, দেখুন তিনটে চারটে, চারটে বাজি করলো, দেখলেন চারটে বাজি করলো।
অসাধারণ বাজি একেবারে।
আর ঝুটিটা দেখতে পাচ্ছেন, সবুজ ঝুটিটা মাদি, এর সাথে এটা জোড়া ফেলেছি, জানি না কিরকম বাচ্চা আসবে, একবার ট্রাই করে দেখবো। সবুজ ঝুটি মাদি আর একটা ছিটে নর, মানে ছাতি পিলং মুর্শিদাবাদি বেলডাঙ্গা ভাষায় বলে, ঠিক আছে। শুধুমাত্র সিঙ্গেল নাফতা মাদিটা কিন্তু সেলের জন্য আছে, আর এখান দিয়ে কোনো পায়রা কিন্তু সেলের জন্য নেই। পায়রা বর্তমানে ঠিক আছে, এখন বৃষ্টির ওয়েদার কিন্তু একদমই নেই। যা শখ করুন।
তো কেমন লাগলো বাড়ির পায়রাগুলো দেখে? আরো আছে এখানে, দেখে যাও। যারা দেখবে বলছিলে এতদিন ভিডিওতে দেখেছো, আজকে দেখে যাও বাড়ির পোষা পায়রা কি কি আছে সামনের দিয়ে। কালদমগুলো দেখে কেমন লাগলো?
ভালো বড় সাইজ, একবারে বিগ সাইজ।
হ্যাঁ, ওগুলো কালদম কালপেটিয়া নর, ওই যে ঝুটি রয়েছে এক জোড়া ওইখানে, আরো আছে সাইডে, ঠিক আছে।
ওটা চোখে খেয়েছে।
কোনটা? ও ঠুকরেছে, মাদি ডিম দেবে তাই ওরম লাগছে। বুড়ো পায়রার সাথে সবুজ পায়রা জোড়া দিয়েছি, ঠিক আছে। ঢুকে যাও, জুতো পরে ঢুকে যাও। হ্যাঁ দুজনেই ঢুকে যাও, দেখে আসো। একটা বুনো পায়রা আছে, বুনো পায়রাটা ধরো তো, ওইখানে কোনায় আছে, ওই যে কোনার খোপে সবুজ।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা বুনোর সাথে জোড়া দেওয়া, এটা হচ্ছে মাদিটা। এটা বাইরে ছেড়ে দিই আমি, বাইরে একটু ঘুরুক, সর্বক্ষণ তো ঘরের ভেতরেই থাকে। এই যে এই যে এই যে বুনোটা, বুনো পায়রা কিন্তু, হ্যাঁ এটা এটা গোলা পায়রা। পায়রা প্রচন্ড ছটফটে বাবা, এই ও বাবা, হুম, এই যে গোলা পায়রাটা, গোলা পায়রার সাথে সবুজ ধোয়া সবুজ একটা মাদি পায়রা জোড়া দিয়েছি। আর বাদ বাকি চটিয়াল পায়রাগুলো এখানে রয়েছে, চটিয়াল তল গরম, ওই জোড়াটাও কিন্তু ডিম দেবে। এই যে এটা নট, এটা নটটা। তো যাই হোক, এখানে সমস্ত পায়রাগুলো রয়েছে। এবার বেরিয়ে আসো আস্তে করে। বুনোটা বার করে দাও তো, বুনোটা খালি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, ছেড়ে দাও, বেরিয়ে আসো। ও ভয় পাচ্ছে পায়রা। এই ঘরে দেখে যাও পায়রা আছে। এই ঘরে সাকি টেডি গুলো রয়েছে, সাকি টেডি পাট্টা জোড়াটা রয়েছে এই ঘরে। এই যে বন্ধুরা সাকি টেডি গুলো, এই যে দেখুন খাঁচার ওপর দিয়ে হেঁটে হেঁটে ওই ঘরে চলে যাচ্ছে। পাট্টা জোড়াটা ঘরের মধ্যে ছেড়ে রেখেছি, এই ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায়। এই যে দেখুন সাকি টেডি নর আর মাদি, ঠিক আছে। এই যে আমার বাড়ির তুড়িবাজ টুরিবাজ, এরা ডিম দিয়েছিল, এদের ডিমগুলো ফেলে দিয়েছি, যেহেতু মাদিটা নতুন কিনে এনেছিলাম। আর ওদিকে ওই পায়রাটা তো ডিমের মধ্যে বসে আছে। ভাই প্রথমে এসছে, বাড়িতে এসে দেখছে, কি দেখছিলে? কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে, ওই যে শালিক পাখি বাসা করেছে ওই জায়গাটায়, ওই যে পিছনে ঘাসগুলো দেখতে পাচ্ছ ওইখানে।
কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে।
আর এই জোড়াটা ডিম দিয়েছে, বুঝলে, ডিমের মধ্যে বসে আছে চটিয়ালের জোড়া। এটা বাড়ির বাচ্চা, আবলুক, আবলুক বাচ্চা। ওটা একটু বড় হলে দিয়ে দেবো, ওই ভাইকে গিফট করে দেবো। ওইটা একটু বড় হোক, সবে হালকা পাতলা উঠতে শিখেছে। পায়রাটা একটু দেখিয়ে দিই, ধরো তো ওইদিক দিয়ে।
ভালোই উঠতে পারে।
হুম, এক পরও ফেলেনি, বিন পরের বাচ্চা। দেখো, দেখতে পাচ্ছ আবলুক বাচ্চা বাড়ির। এই দেখো, এক পরও ফেলেনি কিন্তু।
হুম
আর একটু বড় হলে ভাইকে গিফট করে দেবো, ঠিক আছে। এই এক ভাই এসছে, ঠিক আছে, এই ভাইকে আমি দিয়ে দেবো এই পায়রাটা একটু বড় হলে। এখন বাচ্চা পায়রা তো, এখন বাড়িতে সেট করতে পারবে না, একটু বড় হলে সেট করতে পারবে, অসুবিধা নেই। আবলুক বাচ্চা, দোবাজ আবলুক। বাদবাকি সব পায়রা ঠিক আছে, এখন অসুবিধা নেই। এখানে দুটো মাদি রয়েছে, এদের জন্য ভালো নড় আনতে হবে। ওই মাদিটা ডিম দেবে, লেজ ডাউন করে ফেলেছে। পায়রাটা দেখো কেমন, চোখটা দেখো, ছোট দেখো, চোখ দেখো, বন্ধ করে না, আলোতে আলোতে বাইরে ছাড়বে না। হ্যাঁ,
হুম
মল্টিং চলছে। হ্যাঁ পায়রাটার দেখুন বন্ধুরা, পায়রাটার চোখের কোয়ালিটি এবং ঠোঁটটা দেখুন কেমন। এগুলো কিন্তু সেলের জন্য নেই, জাস্ট আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। কেমন লাগলো এই পায়রাটা?
ভালো।
মল্টিং চলছে হ্যাঁ পায়রার। এই যে লেজ ফেজ সব পড়ে যাচ্ছে, নতুন পশম ঝরবে, পুরোনো পশম পড়ে গিয়ে নতুন পশম হবে। তাহলে তুড়ি বাজার জোড়া আছে। এই আছে পায়রা ঘরে, এই দুটো সেলের জন্য আছে। এটা আমি সেল পোস্ট দেবো কিছুদিনের মধ্যে, জ্যাক পায়রা দুটো সেল পোস্ট দেবো। এখানে একটা চটিয়াল not single পড়ে রয়েছে, এর জন্য মাদি আনতে হবে। বাদ বাকি পায়রার সঙ্গে একটু কম আছে, এই দুটোও বিক্রি আছে। আর একটা কামাগার নর পায়রা, এটাও সেল করে দেবো, সেটা পরের ভিডিওতে দেখলে জানতে পারবেন।
ভাই কোনো খয়েরি বাচ্চার কথা বলবো,
খেলাটা দেখিয়ে দিই নাকি? একটু টোকা মেরে, লাঠি দিয়ে টোকা মারলেই খেলবে, লাঠি দিয়ে টোকা মারলেই খেলবে।
সেই ভালো হবে।
লাঠি দিয়ে টোকা মারলেই খেলবে এইসব পায়রা। তল গরম, অরিজিনাল তল গরম, লাঠি দিয়ে টোকা মারলে উঠলে ঝড়ের মতন বাজি করবে। এই যে এই যে এই যে দেখুন, এরকম দেখুন বন্ধুরা, যতবার খেলাবো ততবার খেলবে এরকম বাজির পায়রা। তো আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এই ভাই দুটোর একটা পায়রা সেল আছে ভাইয়ের, তো একটু ঠিকানাটা আরেকবার বলে দাও।
গাংনাপুর রায়পাড়া।
ঠিক আছে, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। আশা করছি আপনাদের বাড়ির পায়রাগুলো সবাই ঠিক আছে, সবাই সুস্থ রেখেছেন। আমাদের বাড়ির পায়রা পুরো সুস্থ রয়েছে।
নর ম্যাড্রাস আছে বিক্রি।
হ্যাঁ,
ছেলে ছেলে মেয়ে ছেলে ম্যাড্রাস পায়রা আছে গোটা নর বিক্রির মতন।
নর ম্যাড্রাস রয়েছে কিছু বিক্রির মতন।
আর একটা গিরিবাজ ছেলে পায়রা আছে বিক্রির মতন। ফোন করলে আমি ছবি পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ফোন করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ভিডিও ছবি পাঠানো হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
তো বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি। এই পায়রাগুলো যেগুলো ছাড়লাম ওদেরকে খাবার টাবার দেবো, সকাল দিয়ে খাবার দেওয়া হয়নি, মেঘলা ওয়েদার রয়েছে, জানি না কখন বৃষ্টি আসতে পারে। তাড়াতাড়ি আমাকে কাজ সেরে নিতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।